সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে দাবি মেনে নিতে 24 ঘন্টার আলটিমেটাম কোটা আন্দোলনকারীদের। রাষ্ট্রপতিকে দেওয়া স্মারকলিপিতে 24 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এই সময়ের মধ্যে সরকার যদি কোনো সিদ্ধান্তে না যায় তাহলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করবে কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবারে জানাবো স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা আন্দোলনে উস্কানিদাতা আছে, কোটা আন্দোলনকারীদের ভুল পথে নেওয়া হচ্ছে। জানাবো যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেককে। যুক্তরাজ্যে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবার পরই সে দেশের অভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্রনীতি বেশ কিছু পরিবর্তন এনেছে। স্টারমার সরকার অভিবাসী নীতির বিপক্ষে নয়, তবে অভিবাসীদের জন্য সীমারেখার মধ্যে আবদ্ধ করা উচিত বলে মনে করছে তার সরকার। আর এ কারণে বিপদে পড়েছেন তারেক রহমান। প্রিয় দর্শক, তারেক রহমান কি যুক্তরাজ্যে থাকতে পারবেন নাকি যুক্তরাজ্য ছাড়তে হবে, এ বিষয়ে একটি তথ্যমূলক আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গেই থাকুন। এদিকে ১.৫ কোটি টাকা চুরি করে স্বামীর হাতে তুলে দিলেন স্ত্রী। রাজধানীর মোহাম্মদপুরে বাবার সিন্দুক ভেঙে ১ কোটি ৬৬ লাখ টাকা চুরি করে নিজের পছন্দের বিয়ে করা স্বামীর হাতে তুলে দিয়েছেন মিনা হামিদ নামের এক তরুণী। এবারে থাকছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, মুক্তিযোদ্ধাদের নাতিরা যদি কোটা না পায় তাহলে কোটা কি রাজাকারের নাতিরা পাবে? মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তোমাদের কে দিয়েছে? রোববার বিকাল ৪টায় গণভবনে চীন সফর নিয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী একথা বলেছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির চুক্তি নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। ১০ মাস গড়িয়েছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। দুদেশের মধ্যকার এই যুদ্ধ থামাতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। তবে দুপক্ষের মধ্যে এখনও কোনো সুরাহা হয়নি। এমনকি যুদ্ধবিরতির জন্য নিজেদের শর্তে ছাড় দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। তার কারণে শেষ পর্যন্ত এই যুদ্ধবিরোধী চুক্তিটি ভেস্তে যেতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দাবি মেনে নিতে ২৪ ঘন্টার আলটিমেটাম কোটা বিরোধী আন্দোলনকারীদের। রাষ্ট্রপতিকে দেওয়া স্মারকলিপিতে ২৪ ঘন্টার সময় বেঁধে দিয়েছেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। এই সময়ের মধ্যে সরকার যদি কোনো সিদ্ধান্তে না যায় তাহলে কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা করবে কোটা বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রোববার বিকাল ৩:15টার দিকে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিয়ে বঙ্গভবন থেকে বের হয়ে গুলিস্তানের বঙ্গবন্ধু চত্বরে এসে সাংবাদিকদের এ বিষয়ে জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় রাজধানীর শাহবাগ থানায় কোটা বিরোধীদের নামে করা মামলা প্রত্যাহারের পূর্বে দেওয়া ২৪ ঘন্টার আলটিমেটামের সঙ্গে আরও ২৪ ঘন্টার সময় বাড়িয়ে দেন তিনি।
এনে বিকাল 3টার দিকে আন্দোলনরত শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতির সামরিক সচিবের কাছে স্মারকলিপি জমা দেন। বঙ্গভবন থেকে বের হয়ে শিক্ষার্থীদের প্রতিনিধি দলটি এ তথ্য জানায়। দুপুর 2:15টার দিকে পুলিশের সহায়তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক 12 সদস্য বিশিষ্ট প্রতিনিধি দল বঙ্গভবনে যায়। গত 11 জুলাই শাহবাগ মোড়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। এমনকি ব্যারিকেড ভেঙে খানিকটা সামনে অগ্রসর হয় এবং জলকামানের উপর উঠে উল্লাসও করেন অনেক আন্দোলনকারীরা। এই ঘটনায় শিক্ষার্থীদের বিরুদ্ধে রাজধানীর শাহবাগ থানায় মামলা হয়। মামলাটি প্রত্যাহার এবং নিজেদের এক দফা দাবি নিয়ে গতকাল বঙ্গভবন অভিমুখে পদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি হাতে নেয় প্ল্যাটফর্মটি। এছাড়া তাদের বিরুদ্ধে করা এই মামলাকে মিথ্যা অভিহিত করে তা প্রত্যাহারের জন্য 24 ঘন্টার আলটিমেটামও দেয় এই প্ল্যাটফর্মটি। গতকাল 6:30টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, কোটা বৈষম্য নিরসন করে সংসদে আইন পাশের লক্ষ্যে জরুরি অধিবেশন আহ্বান এবং 24 ঘন্টার মধ্যে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রোববার বেলা 11টায় বঙ্গভবন অভিমুখে গণপদযাত্রা ও রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। কোটা আন্দোলনে উস্কানিদাতা আছে স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, কোটা আন্দোলনে উস্কানিদাতা আছে, কোটা আন্দোলনকারীদের ভুল পথে নেওয়া হয়েছে। রোববার মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস 2024 উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেছেন। তিনি বলেন, থানায় মামলা হয়েছে, তদন্তের আগে কিছু বলা যাবে না। আন্দোলনকারীরা যা করেছে তা না বুঝে করেছে। হাইকোর্টের আপিল বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী শুনানি হবে 8 তারিখে। বিষয়টি বিচার বিভাগের হাতে, আইন অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আদালতে বিষয়টি বিচারাধীন থাকার পরও রাজপথে আন্দোলন যৌক্তিক না। কোটা বিরোধীদের বিরুদ্ধে শাহবাগে মামলা করার বিষয়ে মন্ত্রী বলেন, মামলায় যে অভিযোগ উল্লেখ করা হয়েছে তার সত্যতা পাওয়া না গেলে মামলা খারিজ হয়ে যাবে। এর আগে মূল অনুষ্ঠানে মাদক চোরাচালান নিয়েও কথা বলেন মন্ত্রী। মিয়ানমারকে উদ্দেশ্য করে মন্ত্রী বলেন, মাদক চোরাচালান ঠেকাতে দেশটির কাছ থেকে অনেক সহযোগিতা পাওয়া যাচ্ছে না। যুক্তরাজ্যে থাকতে হলে রাজনীতি ছাড়তে হবে তারেক রহমানকে। যুক্তরাজ্যে নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে। নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবার পর থেকেই দেশের অভ্যন্তরীণ নীতি, পররাষ্ট্রনীতিতে বেশ কিছু পরিবর্তন এনেছে সরকার। স্টারমার সরকার অভিবাসী নীতির বিপক্ষে নয়, তবে অভিবাসীদের কিছু সীমারেখার মধ্যে আবদ্ধ থাকা উচিত বলে মনে করে তার সরকার। স্টারমার সরকার মনে করছে যে অভিবাসীরা যুক্তরাজ্যে অবস্থান করে যা খুশি তা করলে যেমন পররাষ্ট্রনীতির উপর প্রভাব পড়বে, অন্যদিকে যুক্তরাজ্যের স্থিতিশীলতা এবং ভারসাম্য নষ্ট হচ্ছে। এ কারণেই লেবার পার্টির সরকার তার প্রথম দিকে যে সমস্ত নীতি এবং উদ্যোগগুলো গ্রহণ করতে যাচ্ছে তার মধ্যে অন্যতম হল অভিবাসীদের কার্যক্রম সীমিত করা। অভিবাসীদের মধ্যে দুটো ভাগ রয়েছে। প্রথমে যারা অবৈধভাবে সেখানে অবস্থান করছেন তাদেরকে বৈধকরণের ক্ষেত্রে একটি রূপরেখা প্রণয়নের উদ্যোগ গ্রহণ করেছে নতুন লেবার সরকার।
এই উদ্যোগ বাস্তবায়িত হলে তাদের একটি বড় অংশই বৈধ হওয়ার সুযোগ পাবে। অন্যদিকে যারা অবৈধ অবস্থায় থাকার পর রাজনৈতিক আশ্রয় লাভ করেছে, নানা কারণে তাদেরকেও একটি গণ্ডির মধ্যে রাখার জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এর মাধ্যমে একটি সুস্পষ্ট নীতিমালা তৈরি করা হয়েছে। আগামী ১০০ দিনের মধ্যে এই নীতিমালা বাস্তবায়ন প্রক্রিয়া শুরু হবে বলে জানা গেছে। আর এই নীতিমালার প্রধান যে বিষয়টির কথা বলা হয়েছে, মানবিক কারণে বা রাজনৈতিক কারণে যারা যুক্তরাজ্যে আশ্রয় লাভ করবেন তাদেরকে একটি সীমিত পরিসরে কাজ করতে হবে। এই সীমিত পরিসরের মধ্যে রয়েছে তারা যুক্তরাজ্য সরকারের আইন নিয়মকানুন মেনে চলবেন, তারা অবৈধ পথে অর্থ উপার্জিত করতে পারবে না এবং বিদেশ থেকে তাদের কোনো অর্থ আসলে সে ব্যাপারে সরকারকে অবহিত করতে হবে এবং সেই অর্থের উৎস জানাতে হবে। পাশাপাশি সেই অর্থের উচ্চ কর দিতে হবে। পাশাপাশি এটিও নীতিগতভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে রাজনৈতিক আশ্রয়প্রাপ্ত অভিবাসীরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করতে পারবেন না। বর্তমানে লন্ডনে অবস্থান করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। লন্ডনে বসে তিনি বিএনপির দল চালাচ্ছেন, কিন্তু লেবার পার্টির এই নতুন অভিবাসন নীতি বাস্তবায়িত হলে তাকে বিএনপির পদ ছাড়তে হবে। বিএনপির কোনো পদ দখল করে তিনি যুক্তরাজ্যে বসবাস করতে পারবেন না। দ্বিতীয়ত, তার আয় ব্যয়ের নিয়মিত হিসাব দিতে হবে এবং রাজনৈতিক আশ্রয়ে থাকা ব্যক্তি হিসেবে তাকে বলতে হবে কোথা থেকে কোন খাতে তিনি কত টাকা পেয়েছেন তার বিস্তারিত হিসাব দেখাতে হবে। তৃতীয়ত, তারেক যে সমস্ত সম্পদ বৈধ পন্থায় যুক্তরাজ্যে নিয়ে যাবেন সেই সমস্ত সম্পদের উপর তাকে উচ্চ শুল্ক দিতে হবে। উল্লেখ্য যে লেবার পার্টির একাধিক এমপি বলেছেন যে রাজনৈতিক আশ্রয় লাভকারী ব্যক্তিরা এখন দুর্নীতির অর্থে অর্জিত টাকা দিয়ে রাজকীয় জীবনযাপন করতে পারেন না। এতে ব্রিটিশ সমাজের ভারসাম্য নষ্ট হয়ে যায়। শুধু তারেক জিয়া নন, বেশ কিছু পলাতক অভিবাসী যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন। তারা অবৈধ অর্থ দিয়ে রাজকীয় জীবনযাপন করছেন। এটি যুক্তরাজ্য সমাজে একটি বিরূপ প্রভাব তৈরি করেছে। আর এ কারণে এসব বন্ধের উদ্যোগ গ্রহণ করেছে নতুন লেবার সরকার। লেবার সরকার মনে করছে যে যারা রাজনৈতিক আশ্রয় লাভ করেছেন তারা মানবিক কারণে পেয়েছেন এবং তাদের সেরকম জীবনযাপন করা উচিত। কিন্তু মানবিক কারণে আশ্রয় পাওয়া ব্যক্তিরা যখন রাজকীয় জীবনযাপন করবেন তখন তা দৃষ্টিকটু এবং অন্যায্য বটে। আর এ কারণেই তারা এটা বন্ধের জন্য উদ্যোগ গ্রহণ করেছে। এটি বাস্তবায়িত হলে তারেক জিয়ার বর্তমান অবস্থায় লন্ডনে থাকা অসম্ভব হয়ে পড়বে। হয় তাকে রাজনীতি ছাড়তে হবে অথবা যুক্তরাজ্য ছাড়তে হবে। বাবার ১.৫ কোটি টাকা চুরি করে স্বামীর হাতে তুলে দিলেন স্ত্রী। রাজধানীর মোহাম্মদপুরে বাবার সিন্দুক থেকে ১ কোটি ৬৬ লাখ টাকা চুরি করে নিজের পছন্দের বিয়ে করা স্বামীর হাতে তুলে দিয়েছেন মিনা হামিদ নামের এক তরুণী। টাকা চুরির ঘটনায় মামলার ৪ দিনের মাথায় ওই তরুণী এবং তার স্বামী সাকিবুল হাসানকে আটক করে পুলিশ। উদ্ধার করা হয় ৯০ লাখ টাকা। জানা যায়, মোহাম্মদপুরে নিজ বাসা থেকে ১.৫ কোটি টাকারও বেশি চুরির ঘটনায় অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে মামলা করেন ঠিকাদার ব্যবসায়ী আব্দুল হামিদ। মামলা হওয়ার ৪ দিনের মাথায় পুলিশ জানতে পারে টাকা চুরির সঙ্গে আব্দুল হামিদের একমাত্র মেয়ে মিনা হামিদ জড়িত। এ ঘটনায় মেয়েকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে মিনা হামিদ পুলিশকে জানায়, বাবার সিন্দুক থেকে টাকা চুরি করে নিজের পছন্দের বিয়ে করা স্বামী সাকিবুল হাসানের হাতে তুলে দিয়েছেন তিনি। পরে পুলিশ সাকিবুল হাসানকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে চুরির ৯০ লাখ টাকা উদ্ধার করে। মোহাম্মদপুর থানার ওসি মোহাম্মদ মাহফুজুল হক ভূঁইয়া জানান, ব্যবসায়ী হামিদের টাকা চুরির ঘটনায় জড়িত তার একমাত্র মেয়ে মিনা হামিদ এবং তার স্বামী সাদিকুল। জিজ্ঞাসাবাদে তারা টাকা চুরির কথা স্বীকার করেছেন।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। চুক্তি নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ। 10 মাসে গড়িয়েছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ। দুদেশের মধ্যকার এ যুদ্ধ থামাতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ। দুপক্ষের মধ্যে এখনও কোনো সুরাহা হয়নি। এমনকি যুদ্ধবিরতির জন্য নিজেদের শর্তে ছাড় দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। শনিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের এক কর্মকর্তা সংবাদ মাধ্যম চ্যানেল 12কে বলেন, আলোচনা এখন যে পর্যায়ে আছে তা অব্যাহত থাকলে আগামী 2 সপ্তাহের মধ্যে চুক্তিতে পৌঁছানো সম্ভব। কিন্তু নেতানিয়াহু যেসব শর্ত আরোপ করেছে তাই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত, এমনকি থামিয়ে দিতে পারে। অন্যদিকে এক বিবৃতিতে এই অভিযোগ অস্বীকার করেছে নেতানিয়াহু। তাদের দাবি, হামাস তাদের পরিকল্পনা পরিবর্তন করেছে। শুক্রবার ইসরায়েলের সংবাদ মাধ্যম জানায়, আলোচনার ক্ষেত্রে নতুন শর্ত যোগ করেছে নেতানিয়াহু। তার অন্যতম শর্ত হল গাজা এবং মিশরের সীমান্তবর্তী স্থানে ইসরায়েলের সেনারা থাকবে। এছাড়া গাজার উত্তরাঞ্চলে হামাসের যে কোনো যোদ্ধাকে ফিরতে দেওয়া হবে না। এছাড়া গাজার উত্তরাঞ্চলে হামাসের কোনো যোদ্ধাকে ফিরতে দেওয়া হবে না। প্রতিবেদনে বলা হয়েছে, নেতানিয়াহুর আরোপ করা এসব শর্ত যুদ্ধবিরতির আলোচনাকে ভণ্ডুল করে দিতে পারে। গত মে মাসে গাজা যুদ্ধবিরতির জন্য 3 স্তরের যুদ্ধবিরতির পরিকল্পনা প্রস্তাবনা করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এই প্রস্তাবে বলা হয়, যুদ্ধ শেষ হলে নিজেদের সব সেনা প্রত্যাহার করে নেবে ইসরায়েল। তবে এখন যুদ্ধবিরতির এই শর্তটি অস্বীকার করছে নেতানিয়াহু। ইসরায়েলি জিম্মিদের সংগঠন জানিয়েছে, নেতানিয়াহুর এমন অবস্থানের কারণে যুদ্ধবিরতির এই চেষ্টাটি আটকে যেতে পারে। তারা নেতানিয়াহুর এমন অবস্থান নিয়ে শঙ্কা এবং অবাক বলে মন্তব্য করেছেন। সব বাদ দিয়ে যুদ্ধবিরতির দাবি করেছেন তারা।